আমার এখানে মাত্র পঁয়ত্রিশ টাকায় ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বো তোমরা পেয়ে যাবে। দেরাদুন রাইস।
দেরাদুন রাইস, এগুলো কি তুমি নিজেই করো দিদি?
হ্যাঁ, সব কিছু নিজে করি।
সব এখানে একদম কিন্তু দেখুন এইরকম।
এই যে
কত গ্রামের পিস আছে দিদি? তাও এই যে।
ফিফটি প্লাস। এই যে চিলি চিকেনটা আমি রেডি করে রাখি না, মানে কেউ যদি বলে যে আমাকে জায়গায় দাঁড়িয়ে রেডি করে দিতে হবে, আমি সেটাও করে দেবো। তোমরা আগের মতনই কিন্তু আনলিমিটেড কম্বোটা কিন্তু পেয়ে যাবে।
Hi friends, Avijit food YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। অনেকদিন আগে কিন্তু ভিডিও করেছিলাম পূজাদি, তারপরে কিন্তু পূজাদি মানে বাচ্চাদের কিন্তু আর কোনো খবর নেই। হঠাৎ আজকে আমি কিন্তু আবারও চলে এসেছি কিন্তু বাচ্চা দিদির দোকানে। তো এতদিন কেন দোকানটা বন্ধ ছিল, কি কারণে বন্ধ ছিল, আবার নতুন করে দিদি কেন দোকান খুলছে, সমস্ত কিছুই কিন্তু আমার এই ভিডিওতে তোমরা জানতে পারবে। আর ভিডিওটায় তোমরা আগে যেভাবে সাপোর্ট করেছিল আশা করি সেভাবেই সাপোর্ট করবে। তো চলো দিদি আজকে কিন্তু দোকান বলতে বাড়িতে কিন্তু চলে এসেছি। এখানে দিদি কি কি আইটেম রাখছে সবটাই কিন্তু শেয়ার করব। তার জন্য কি করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো চলো দিদির দোকানে মানে দিদির বাড়িতে যাওয়া যাক। দিদি কেমন আছো দিদি?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এই তো হঠাৎ চৌরঙ্গির দোকানটার থেকে আজকে বাড়িতে, ব্যাপার স্যাপার কি দিদি?
মেন কথা, ওখানে দোকানটা নেওয়ার পর প্রচুর প্রবলেম হচ্ছিল, বাচ্চার সমস্যা হচ্ছিল, টাইম দিয়ে পারছিলাম না, এই কারণে আবার তারপর আমার শরীরের প্রবলেম খুব, এর জন্য আবার এখানে শুরু করেছি।
হ্যাঁ, মানে এখন কি বাড়িতেই করছো?
বাড়িতেই আছি।
দোকান চৌরঙ্গির দোকানটা কি এই মুহূর্তে বন্ধ আছে?
হ্যাঁ, চৌরঙ্গি দোকানটা বন্ধ আছে, বন্ধই মানে একদম বন্ধ করেই নিয়েছি।
একদম বন্ধ, ওখানে আর হবে না।
না, বাড়িতেই হবে।
আর দিদি এখন কি কি আইটেম করছো দিদি?
আমার যা যা করি করতাম, আর তার সঙ্গে একটু চিলি চিকেনটা এক্সট্রা অ্যাড হয়েছে।
হ্যাঁ, চিলি চিকেনটা কি কি করেছো একটুখানি দেখাও তো আমাদের।
হ্যাঁ, ফ্রাইড রাইস হয়েছে, এই যে
দেখুন
এই দেরাদুন রাইস।
দেরাদুন রাইস, এগুলো কি তুমি নিজেই করো দিদি?
হ্যাঁ, সব কিছু নিজে করি।
সব কিছুই নিজে করো।
যেহেতু অনেকদিন দোকানটা বন্ধ ছিল, সেই কারণে আবার প্রথম থেকে শুরু করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার প্রথম থেকে শুরু করেছো।
হ্যাঁ, অনেকদিন সবাই এতে।
আর এটা কি বাসন্তী পোলাও?
হ্যাঁ, এই যে বাসন্তী পোলাও আজকে একটু দমে করেছি বলে এরকম হয়েছে।
এটা কি পরে ঝুরঝুরে হয়ে যায়?
হ্যাঁ, পরে ঝুরঝুরে হয়ে যাবে, একদম ঝুরঝুরে হয়ে যাবে।
দেখুন একটা সুন্দর কিন্তু একটা গন্ধ ছাড়ছে।
ঠিক আছে, এই যে।
দেখুন আর কি কি রাখছো দিদি?
আর এই যে চিকেন কষা আছে,
দেখুন এখানে একদম কিন্তু দেখুন এইরকম।
এই যে
কত গ্রামের পিস আছে দিদি? তাও Fifty plus.
ফিফটি প্লাস।
এখানে আলু দিয়ে করছো নাকি চিকেন কষাটা?
হ্যাঁ হ্যাঁ, আলু আছে, এই যে আলু আছে, চিকেন চিকেনের সাথে আলুও দিচ্ছি।
এটা কিসের সঙ্গে যাচ্ছে? মানে চিকেন কষাটা কিসের সঙ্গে, রাইস না বাসন্তী পোলাওয়ের সঙ্গে দিচ্ছ?
হ্যাঁ, আর তোমার ফ্রাই পোলাওয়ের সাথে চিকেন কষা, আর ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন। এবার যদি মনে করে কেউ চিলি চিকেন নেবো না, আমি মানে চিকেন কষা দিয়ে নেবো, তাও নিতে পারে।
চিলি চিকেন। হ্যাঁ, তাও নিতে পারবে।
আর এই যে এখানে আছে চিলি চিকেন, এই যে চিলি চিকেনটা আমি রেডি করে রাখি না, মানে কেউ যদি বলে যে আমাকে জায়গায় দাঁড়িয়ে রেডি করে দিতে হবে, আমি সেটাও করে দেবো।
চিলি চিকেন, এই যে,
আর দুপুরে যেহেতু এখন অল্প করা আছে, বিকাল, হ্যাঁ ওটা করা সব কিছু রেডি করা থাকে, কেউ বললে আমি করে দিই সঙ্গে সঙ্গে।
হুম, এটা কি আবার পরে হবে? মানে আবার আবার করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এখানে একদম আগে যা দাম ছিল তার থেকেও আরো কমে, কম দাম থেকে শুরু হয়েছে।
দিদি দাম কি কি রাখছো?
মানে এখানে তিনটে কম্বো রাখা হয়েছে।
কত কি কি একটু বলে দাও তো।
এখানে বাসন্তী পোলাও দিয়ে এক পিস চিকেন দিয়ে এটা বাচ্চাদের জন্য করা হয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকায়।
হ্যাঁ, বাচ্চাদের জন্য করা হয়েছে, ঠিক আছে। এটা তোমার হচ্ছে বাসন্তী পোলাও দিয়ে আর এক পিস চিকেন দিয়ে, ঠিক আছে।
কি কি থাকছে বললে? হ্যাঁ, এক পিস চিকেন দিয়ে,
আর ফ্রাইড রাইস দিয়ে যদি কেউ নেয় দু পিস চিলি চিকেন দিয়ে মাত্র চল্লিশ টাকা।
মানে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
হুম,
আর আর একটা কম্বো আছে, এটা পঁয়ত্রিশ টাকা থেকে তো এই প্লেটটা আসবে, ফ্রাইড রাইস বা বাসন্তী পোলাও।
হ্যাঁ, হুম হুম, মানে একজনের টিফিন বলা যায়, বাচ্চাদের টিফিনটা হয়ে যায়।
আর হ্যাঁ, বাচ্চাদের জন্য এটা করা। আর এইটা আছে, এই এটা আসবে তোমার হচ্ছে বাসন্তী পোলাও আর চিকেন কষা দিয়ে পঞ্চান্ন টাকা, আর ফ্রাইড রাইস দিয়ে চিলি চিকেন দিয়ে চার পিস চিলি চিকেন দিয়ে পঁয়ষট্টি টাকা।
এইটাই পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, আর এটা আছে তোমার কন্টেনার, বড় কম্বো এটা যেটা, এটা তোমার বাসন্তী পোলাও দিয়ে তিন পিস চিকেন দিয়ে একশো একশো টাকা।
দেখুন কন্টেনার, হ্যাঁ হ্যাঁ,
আর ফ্রাইড রাইস দিয়ে, এটা আগেও ছিল, এটা আগে ছিল, এই ছোট কম্বোটা স্টার্ট করেছি।
একশো টাকা। এটা কি আগেও ছিল না এই কম্বোটা? এই ছোট কম্বো যেটা পঁয়ত্রিশ বা চল্লিশ টাকা বলছো, এটা ছিল না, এটা বাচ্চাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা ছিল না, এটা হ্যাঁ এটা শুরু করেছি।
এটা কি বড়রা এসেও ট্রাই করতে পারবে?
হ্যাঁ, অসুবিধা নেই, কেউ যদি বলে একটু খাবো, এবার সব সময় তো সবার কাছে সমান পয়সা থাকে না, কুড়ি তিরিশ টাকা চল্লিশ টাকা থাকেই, ঠিক আছে, এর জন্য এটা করা।
দেখুন,
আর ফ্রাইড রাইস দিয়ে কন্টেনার ব্যাপারটা হচ্ছে বাসন্তী পোলাও দিয়ে চিকেন কষা দিয়ে যদি তিন পিস বড় কম্বো নেয়, বাসন্তী পোলাও দিয়ে তিন পিস চিকেন কষা পাবে।
আর এইটা এই কন্টেনারের ব্যাপারটা একটু বলো দিদি। হ্যাঁ, আলু যাবে?
হ্যাঁ, এক পিস আলু যাবে, তিন পিস চিকেন কষা দিয়ে একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা,
আর ফ্রাইড রাইস দিয়ে আট পিস চিলি চিকেন দিয়ে তোমার একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। দিদি ধরো অনেকেই আছে চিলি চিকেনটা পছন্দ করলো না, চিকেন কষাটা পছন্দ করে, রাইসের সঙ্গে যদি চিকেন কষাটা নিতে চায় সেটাও কি নিতে পারবে?
হ্যাঁ, চিকেন কষা দেওয়া যাবে। হ্যাঁ, নিতে পারে, কিন্তু মানে রাইস ফ্রাইড রাইসের যা দাম হবে সেটাই হবে।
সেটাই হবে,
হ্যাঁ, কোনো বাড়বে না ওটা। আর পোলাওয়ের সাথে তোমার যেটা যে ইচ্ছা নিতে পারে, কিন্তু যেটার কম্বো পোলাওয়ের সাথে ফ্রাইড চিকেন কষা আর ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন।
মানে এটা তুমি রাখছো, কেউ যদি অল্টারনেটিভ করে সে তার,
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি মনে করে আমার চিলি চিকেনটা পছন্দ হচ্ছে না, আমি চিকেন কষা দিয়ে নেব।
আমি চিকেন কষাটা দিয়ে রাইসটা খাবো, সেক্ষেত্রে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দিদি এই আইটেমগুলো কটার থেকে পাওয়া যায় তোমার এখানে?
দুপুর দেড়টা থেকে পাবে, রাত এগারোটা অবধি।
দুপুর রাত্রির এগারোটা অবধি, তাই তো?
হ্যাঁ ঠিক। আর হ্যাঁ, এখানেই করছি।
আর তোমার কি এই একটাই দোকান আপাতত নাকি?
আসলে এখানে যখন প্রথম দিয়েই দোকানটা করতাম, যখন একটু প্রবলেম দেখা দিচ্ছিলো বলে তাই ভাবলাম একটা দোকান নিই।
হ্যাঁ,
দোকান নিলে তো তাহলে ওই প্রবলেমগুলো ফেস করতে হতো না। তা দোকানটা নেওয়ার পর আবার বাড়িতে প্রবলেম হচ্ছে, মানে একটু পারিবারিক প্রবলেম।
প্রবলেমের জন্যে তুমি দোকানটা বন্ধ করে এখন বাড়িতেই শিফট হয়ে গেছো মোটামুটি,
হ্যাঁ, প্রবলেমে, হ্যাঁ আবার সেই অন্য প্রবলেম আবার বাড়িতেই করছি, ঠিক আছে।
বাড়িতে গেছো। আর এই যে তোমাদের দেখাতে পাচ্ছি বাচ্চা দিদি নামটাও কি এখনো রয়েছে নাকি?
হ্যাঁ, বাচ্চা দিদির কিচেন, হ্যাঁ বাচ্চা দিদির কিচেন।
এটাই নিয়ে তুমি ভাইরাল, মানে এটা নিয়েই তোমাকে সবাই চেনে। আর দিদি বলছি, ধরুন কেউ জন্মদিন বা অন্নপ্রাশন বিভিন্ন টাইপের অকেশনে,
যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, কেউ বললে বাড়িতে গিয়েও রান্না করে দেওয়া আসার ব্যবস্থা আছে।
মানে তুমি গিয়ে রান্না করে দিয়ে আসবে।
আমি যাই বা লোক যায়, যে কেউ, সেটা তো অবশ্যই আছে।
আর কেউ যদি পার্সেল নিতে চায় সেটাও নিতে পারবে। সেক্ষেত্রে কোনো ক্রাইটেরিয়া আছে যে পার্সেল নিলে এত,
আর না না, পার্সেল নিলে কোনো কিছু না, শুধুমাত্র তিরিশ টাকার যদি কেউ তিরিশ ছোটো যে কম্বোটা ওটা নিলে আমি এটা আলাদাভাবে কিছুতে দিতে পারবো না, এটা ধরে আমি ক্যারিতে বসিয়ে দিতে পারবো।
সেটা হবে না।
বুঝতেই তো পারছো, তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে এটা তো
মোটামুটি তোমার কাছ থেকে নিতে হলে কত টাকার নিতে হবে, মানে এই এইখানটা
সব কিছুই নিয়ে যেতে পারবে। এটা আমি যেমন এটা যেমন আমি রেডি করে সুন্দর করে সেফটি ভাবে যাবে জিনিসটা, এটা মানে আমি কি করতে পারবো, এটা দিয়ে আমি ক্যারির মধ্যে বসিয়ে দিতে পারবো, ঠিক আছে।
এটা দিলে সেফটি ভাবে যাবে। হুম।
আর ওগুলো তো একদম একদম ঠিকঠাক ভাবে দিত,
আর এই দোকানটা কি মানে বাড়ির মধ্যে যেহেতু দোকান, প্রতিদিনই খোলা থাকছে না কোনোদিন বন্ধ?
প্রত্যেক দিনই খোলা থাকছে।
আর এর লোকেশনটা একটু বলে দাও, মানুষ আসবে কি করে?
হরিপুর ঘোষপাড়া।
হ্যাঁ
আর কেউ যদি না তাও না চিনতে পারো, সুকান্ত সংঘ ক্লাব সামনে এসে আমাকে ফোন করলেই হয়ে যাবে।
হুম
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine eight three two six two six seven one nine. আর কেউ যদি মনে করো অশোকনগর থেকে আসছো তাহলে ভৈরবতলা নামবে, ভৈরবতলা নেমে সুকান্ত সংঘ ক্লাবের সামনে এসেই ফোন করলেই
হয়ে যাবে। বা বাচ্চা দিদির দোকানে বললে যে কেউ হরিপুর মোড়ে নেমে
এক। হ্যাঁ, তাও যদি কেউ না চিনতে পারে আমার কন্ট্যাক্ট নাম্বার তো রইলই, ফোন করবে।
ফোন করলেই হয়ে যাবে।
আর এখানে দেখছো বিরিয়ানি লেখা আছে, এখানে বিরিয়ানির মানে এটা এটা বিরিয়ানিটা আমি অর্ডার নিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এইটা বলো, অর্ডার নাও।
হ্যাঁ, বিরিয়ানি তোমরা অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবে, খুবই কম দামের মধ্যে তোমাদের, মানে আমি পার হেড দাম রাখি, ঠিক আছে।
মিনিমাম কত প্লেট অর্ডার করলে তুমি করতে পারবে?
পঁচিশ তো মিনিমাম করতে হবে, এর কমে তো দম দেওয়া যায় না,
পঁচিশটা, এর কমে হবে না। দেখুন তোমরা চাইলে কিন্তু মানে বিরিয়ানিটা এমনি রাখো না, কেউ অর্ডার করলে দিতে পারবে।
না অর্ডার করলে দিতে পারবো, ঠিক আছে।
আজকে কিন্তু বাচ্চা দিদি মানে পূজাদির দোকানে কিন্তু চলে এসেছি। আগে ভিডিও করেছিলাম চৌরঙ্গিতে, এখন কিন্তু সম্পূর্ণ দোকানটা কিন্তু বন্ধ রয়েছে, মানে ওই দোকানটা আর খুলবে না। তো দিদি কিন্তু লোকেশনও তোমাদের বলে দিয়েছে। এবার কিন্তু দিদির এখানে আমি আগেও কিন্তু এই রাইসটা ট্রাই করেছিলাম, আমার যেটা বেশ ভালো লেগেছিল। এবারও কিন্তু রাইসটা ট্রাই করে দেখবো যে আগের টেস্ট আছে কিনা। দেখো রাইসের সঙ্গে এইরকম কিন্তু চার পিস চিলি চিকেন দিয়ে যে কম্বোটা, মানে রাইস কিন্তু আরেকটু যাবে। এই যে কম্বোটা, এই কম্বোটাই কিন্তু মানে পঁয়ষট্টি টাকা দাম রাখছে। আর আনলিমিটেডও কিন্তু দিদি কম্বো রাখছে, যেটা দাম রাখছে একশো কুড়ি টাকায়। আর বাসন্তী পোলাও যদি নিয়ে তোমরা দু পিস চিকেন কষা নিতে একটা আলু যেত, সেই কম্বোটা কিন্তু মাত্র পঞ্চান্ন টাকা দাম রাখছে। আর মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু এখানে কিন্তু রাইস চিলি চিকেন তোমরা পেয়ে যাবে। দেখুন এখানে একটু কাছে আসো, এই দেখুন যদি রাইসের প্রসঙ্গে আসি, একদম ঝরঝরে রাইস। আর দিদি কিন্তু ওপর থেকে না একটা যা হোক একটা মশলা দেয়, আগেও দিত, দেখি আগের টেস্টটা কেমন আছে।
দোকানটা হয়তো অনেকদিন বন্ধ করেছে দিদি, কিন্তু টেস্ট কিন্তু একই রকম আছে। আমার কিন্তু দুর্দান্ত লাগছে। আর এই দেখুন কাজু দেয়া, তারপরে কিশমিশ, এই দেখুন কিশমিশ আর সবজি মানে ভেজিস তো একদম ভরপুর পরিমাণে দিয়েছে। আর দিদি কিন্তু স্বীকার করলো যে দিদি কিন্তু সোশ্যাল মিডিয়া অর্থাৎ ইউটিউব থেকে দিদি রান্নাবান্না ভালোবাসতো, সেই হিসাবে কিন্তু রান্নাবান্না শিখেছে। এবার কিন্তু চিলি চিকেনটা দেখার পালা। এরকম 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 চিলি চিকেন রাখছে, এগুলো বোনলেস, দেখি সত্যি কি বোনলেস একদম। আর চিলি চিকেনটা শুধু শুধু একটু খেয়ে দেখি। দেখো চিলি চিকেনটা খেয়ে না একটা কথা আমি বলবো, এই চিলি চিকেনের যে কোটটা না একদম মানে না দিলে নয় সেরকম, আর পুরোটাই কিন্তু একদম চিকেন, একদম কিন্তু পাতলা কোট। দেখুন একটু গ্রেভি দিয়ে জাস্ট চিলি চিকেনটা একটু খেয়ে দেখি, আমার কিন্তু দুর্দান্ত লাগছে। আর তোমরা কিন্তু কোনো যে কোনো অনুষ্ঠানে দিদি কিন্তু অর্ডার নেয়। আর তোমরা যদি চাও যে দিদি বাড়ি গিয়ে তোমাদের রেডি করে দিয়ে আসবে, সেটাও কিন্তু করে। আর তোমরা এখান থেকে কিন্তু বিরিয়ানিও পাবে, সেটা কিন্তু অর্ডার করতে হবে, মানে মোটামুটি ন্যূনতম পঁচিশ থেকে তিরিশ প্লেট অর্ডার করলেই তবেই কিন্তু তোমরা বিরিয়ানিটা পাবে। আমার কিন্তু দুর্দান্ত লেগেছে। তোমাদের একবার বলবো যে দিদির দোকানে এসে তোমরা কিন্তু ট্রাই করো। আর যারা ভাবছিল যে দিদি দোকান চৌরঙ্গিতে, তাদের জন্য বলে রাখি দিদি কিন্তু একদম হরিপুর মোড়ে এসে দিদির লোকেশান বলে দিয়েছে, সেই লোকেশানে আসো, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করেও চলে আসতে পারো। আমার কিন্তু দুর্দান্ত লাগছে দুপুরবেলায় রিল্যাক্সে খাই, দেন খেয়ে দিয়ে ব্যাক করছি। তো ভাই আজকে কিন্তু বাচ্চা দিদি অর্থাৎ পূজাদির দোকানে আসলাম। এখানে কিন্তু রাইস আর চিলি চিকেনটা আমরা ট্রাই করলাম, মানে আমি ট্রাই করলাম, আমার কিন্তু দুর্দান্ত লেগেছে। আর তোমরা কিন্তু এখানে মাত্র কিন্তু তিন টাকায় রুটি পেয়ে যাবে। তাছাড়াও আর একটা জিনিস তোমাদের বলা হয়নি, আনলিমিটেড কম্বো কিন্তু তোমরা পাবে। বসে খেলে আনলিমিটেড রাইস পাচ্ছ, মানে আলু পাবে আর গ্রেভি পাবে। ভিডিওতে কিন্তু সমস্ত কিছুই কিন্তু বলা আছে, ডেসক্রিপশানে দিদির ফোন নাম্বার রয়েছে। আর আমাকে তো সাপোর্ট করছো, তার সাথে সাথে দিদিকেও সাপোর্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বাই বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে।